নমস্কার, আমি প্রিয়াঙ্কা, এআই নিউজ ইন্ডিয়া থেকে বলছি। ভারতের সঙ্গে জামায়াতের গোপন বৈঠক, এই নিয়ে একটা গভীর রাজনৈতিক বিশ্লেষণ আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু। বাংলাদেশের বর্তমান অস্থির রাজনৈতিক প্রেক্ষাপট এবং জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের একটি চাঞ্চল্যকর দাবি নিয়ে আজকের আমার এই ভিডিওতে মূল বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। আমাদের আলোচনা শুরুতেই শেক্সপিয়ারের জুলিয়াস সিজার নামক নাটকের সেই বিখ্যাত উক্তি, এ টু ব্রুট, তুমিও ব্রুটাস উল্লেখ করেছেন। যেভাবে সিজার তার সবচেয়ে বিশ্বস্ত মানুষের কাছে বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিলেন, বাংলাদেশের সাধারণ মানুষ জামায়াতের ভারতের সাথে গোপন বৈঠকের খবর ঠিক তেমনই বিস্মিত। যে দলটির রাজনৈতিক মূল ভিত্তি হল ভারত বিরোধিতা, তারা যখন ভারতের কূটনীতিদের সাথে বৈঠক করে তখন জনমনে প্রশ্ন ওঠা স্বাভাবিক, জামাত তুমিও? দ্বিতীয়ত, জুলাই অভ্যুত্থান ও জামায়াতের নেপথ্য ভূমিকা কি ছিল? দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের অভ্যুত্থানে জামায়াতে ইসলামী কেবল একটি অংশগ্রহণকারী দল ছিল না, বরং তারা ছিল এই আন্দোলনের মাথা ও হাত পা। তাদের কৌশলী প্রচারণার মূল লক্ষ্য ছিল দুটি: হাসিনা হাটাও, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হিসাবে চিহ্নিত করা, ভারত হটাও, ভারতকে বাংলাদেশের সম্পদ লুণ্ঠন। তাদের মূল এজেন্ডা ছিল ভারত আউট, পাকিস্তান ইন। গত কয়েক মাসে এই ন্যারেটিভের কারণে ভারত বাংলাদেশ সম্পর্ক ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। তৃতীয়ত, তারেক রহমানের প্রত্যাবর্তন ও বিএনপি শক্তিবৃদ্ধি। নির্বাচন ঘনিয়ে আসার সাথে সাথে বাংলাদেশের রাজনীতিতে নতুন মেরুকরণ দেখা দিচ্ছে। বিএনপির পুনরুত্থান, তারেক রহমান দেশে ফেরার পর ঝিমিয়ে পড়া বিএনপি আবার শক্তিশালী হয়ে উঠেছে। আর ভারতের ভূমিকা কি ছিল? জনশ্রুতি রয়েছে যে তারেক রহমান ফেরার পেছনে ভারতের একটি লবি কাজ করেছে। আশ্চর্যের বিষয় হলো, আগে বিএনপির বিরুদ্ধে ভারতের দালাল তকমা দিয়ে জনরোষ তৈরি করা সহজ হলেও এখন মানুষ তা গ্রহণ করছে না। বাংলাদেশের মানুষ বুঝতে পারছে যে ভারতের সাথে সম্পূর্ণ বৈরিতা করে টিকে থাকা কঠিন।
চতুর্থত, গোপন বৈঠকের আদ্যপ্রান্ত কি ছিল? ডক্টর শাফিকুর রহমানের সাথে ভারতের কূটনীতিকদের সেই বিতর্ক বৈঠক ঘটনার বিবরণ নিম্নরূপ দেওয়া হলো। সময় ও স্থান। সময় ছিল দোসরা আগস্ট দু হাজার পঁচিশ আর স্থান ছিল ঢাকার ইউনাইটেড হাসপাতালে আমিরের বাইপাস সার্জারি হয়। হাসপাতাল থেকে বাসায় ফেরার পর ভারতের দুজন কূটনীতিক তার সাথে দেখা করতে যান। এই খবরটি প্রায় চার মাস চেপে রাখার পর থার্টি ডিসেম্বর রয়টার্সের এক সাক্ষাৎকারে প্রথম প্রকাশিত হয়। জামাত আমিরের দাবি, ভারতীয় কূটনীতিকরাই এই গোপন বৈঠকটি গোপন রাখতে অনুরোধ করেছিলেন। কিন্তু প্রশ্ন জাগে, ভারতের মতো দেশ কেন একজন কট্টর ভারত বিরোধী নেতার সাথে গোপনে দেখা করবে? পঞ্চমত, জামায়াতের এই ইউটার্ন কেন? এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ও রাজনৈতিক বিশেষজ্ঞদের দৃষ্টিভঙ্গি থেকে কয়েকটি কারণ বেরিয়ে এসেছে। প্রথমত, রাজনৈতিক বৈধতার চেষ্টা। জামায়াত আন্তর্জাতিক মহলে, বিশেষ করে ভারতের কাছে প্রমাণ করতে চাইছে যে তারা কোনো উগ্রবাদী সংগঠন নয়। আফগানিস্তানে তালিবানের সাথে ভারতের বর্তমান সুসম্পর্কের উদাহরণ টেনে জামায়াত দেখাতে চায় যে তারাও ভারতের জন্য একটি গ্রহণযোগ্য বিকল্প হতে পারে। দ্বিতীয়ত, বিএনপিকে চাপে রাখা। বিএনপি যখন ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের পথে হাঁটছে, তখন জামায়াত এই খবর ফাঁস করে বোঝাতে চাইছে যে ভারত শুধু বিএনপিকে নয়, জামায়াতকেও গুরুত্ব দিচ্ছে। এটি মূলত একটি মাইন্ড গেম, যা ভোটারদের এবং কর্মীদের মন মনে জামায়াতের গুরুত্ব বাড়িয়ে দেয়। তৃতীয়ত, ভারতের নতুন কৌশল। এআই বিশ্লেষণে দেখা যায়, ভারত হয়তো বুঝতে পেরেছে যে বাংলাদেশে দীর্ঘমেয়াদী প্রভাব ধরে রাখতে হলে কেবল একটি দলের ওপর নির্ভর করা যাবে না। পরবর্তী সরকারের অংশ হতে পারে এমন একটি শক্তির সাথেই তারা যোগাযোগের চ্যানেল খোলা রাখতে চায়। রয়টার্সের প্রতিবেদনেও এর ইঙ্গিত পাওয়া গেছে। পরিশেষে আমরা এটাই বলতে পারি যে জনমানসে এর প্রভাব কি পড়বে।
জামায়াতের কর্মীরা যারা প্রতিদিন ভারতের বিরুদ্ধে স্লোগান দেয়, তারা তাদের নেতার এই ভারত প্রেম কিভাবে গ্রহণ করবে? ডক্টর শফিকুর রহমান কি মধ্যপন্থী মুসলিম ভোট ব্যাংক টানার জন্য এই কৌশল নিয়েছেন? ভিডিওটির শেষে দর্শকদের কাছে প্রশ্ন রাখা হয়েছে, জামায়াতের এই গোপন বৈঠক কি সত্যি কোনো রাজনৈতিক সমঝোতা, নাকি এটি কেবল একটি টিকে থাকার লড়াই? আপনি কি চান এই আলোচনার কোনো নির্দিষ্ট অংশ, যেমন ভারতের কূটনীতি বা বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করি? অবশ্যই কমেন্টে লিখে জানান। দেখা হবে পরের আলোচনায়। নমস্কার।